আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা ইতালিতে যেতে ইচ্ছুক তাদের জন্য আজকে একটি মস্ত বড় সুখবর নিয়ে এসেছি। সো ইতালিতে সরকার বেশ কিছু নতুন আপডেট নিয়ে এসছে। তো বাংলাদেশ থেকে যারা ইতালিতে যেতে যাচ্ছেন তাদের জন্য আরও একটি সুখবর। তো কি সেই সুখবর সেটি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি বিভিন্ন জব ইনফরমেশনগুলো সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতালিতে যেতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য বড় সুখবর দিয়েছে ইতালির সরকার। দেশটিতে শ্রমিক চাহিদা পূরণের জন্য ইতিমধ্যে নিয়োগের কোটা প্রকাশ করেছে ইতালি, এটা আমরা সবাই জানি। ইতালির মন্ত্রিসভা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে দু হাজার পঁচিশ সালে এক লক্ষ পঁয়ষট্টি হাজার জন শ্রমিক নেবে ইতালি। এটা কিন্তু অনেক বড় একটি সংখ্যা। ঘোষণা অনুযায়ী দু হাজার চব্বিশ সালের এই কোটা ছিল এক লক্ষ একান্ন হাজার। সো এখন কিন্তু নতুন ঘোষণায় আরও কিন্তু সংখ্যা বাড়ানো হয়েছে, একান্ন থেকে পঁয়ষট্টি হাজার করা হয়েছে। তো বিবৃতিতে আরও জানানো হয়েছে যে পূর্ববর্তী কাজের ক্ষেত্রে বর্ধিত করে ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বারদের সঙ্গে পারিবারিক সহায়তা বা ডোমেস্টিক এবং সামাজিক স্বেচ্ছাসেবক কর্মী, ডাক্তার বা নার্সের জন্য একটি নির্দিষ্ট কোটা পুনরায় চালু করা হয়েছে। সেখানে যেটা বলা হচ্ছে, আমি আরেকবার বলছি যে আগে শুধু ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বারদের জন্য একটি কোটা ছিল, তো তার সঙ্গে কিন্তু এখন পারিবারিক সহায়তা বা ডোমেস্টিক বা আমরা যেটাকে হোমমেড বলে থাকি বা গৃহ গৃহ কাজের সহায়তার জন্য এবং সামাজিক স্বাস্থ্যসেবার কর্মী যেমন ডাক্তার, নার্সের জন্য একটি নির্দিষ্ট কোটা পুনরায় চালু করা হয়েছে। এছাড়া যাত্রীবাহী বাসের ড্রাইভার এবং মাছ ধরার জন্য জেলের শ্রমিক নিয়োগ করা হবে। সো অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে ড্রাইভার পদে কি ইতালি যাওয়া যাবে কিনা। সো শুধু ড্রাইভার নয়, হ্যাঁ অবশ্যই ড্রাইভার পদে ইতালি যাওয়া যাবে, তবে আপনাদেরকে অবশ্যই হেভি ভেহিকেল ড্রাইভার বা বাস ড্রাইভার, বাস চালানোর অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে, সেই ড্রাইভাররা কিন্তু সেখানে যেতে পারবেন এবং মাছ ধরার জেলে বা ফিশারম্যান কিন্তু সেখানে যেতে পারছেন। এতে আরও বলা হয়েছে মৌসুমের কাজের জন্য বা আপনার মৌসুমি কাজের জন্য কৃষক বা পর্যটন খাতের কোটাগুলো মূলত ভারত, বাংলাদেশ সহ তেত্রিশটি দেশের শ্রমিকদের জন্য সংরক্ষিত আছে। তো এইখানেই হচ্ছিল বেসিক্যালি আমাদের সুসংবাদটি। সো মৌসুমি যে কাজ বা কৃষি কাজ বা আপনার বিভিন্ন ফার্মিং, গার্ডেনিং যে জবগুলো থাকে সেটার জন্য কিন্তু বাংলাদেশ এবং ভারত সহ পার্শ্ববর্তী দক্ষিণ এশিয়ার যে দেশগুলো তেত্রিশটি দেশ সহ যে দেশ তেত্রিশটি দেশ রয়েছে তাদের জন্য কিন্তু সংরক্ষিত আছে। এটা কিন্তু একটি নির্দিষ্ট সংখ্যা, এই দেশের বাইরে কেউ যেতে পারবে না। এসব দেশগুলো নিয়মিত অভিবাসন এবং অনিয়মিত অভিবাসনের সুবিধার্থী ইতালির সঙ্গে চুক্তিতে স্বাক্ষর করে। উল্লেখিত দু হাজার তেইশ সালের সাতই জানুয়ারি দু হাজার তেইশ থেকে পঁচিশ সালের জন্য মোট চার লক্ষ বাহান্ন হাজার শ্রমিকের কোটার অনুমোদন করে ইতালি সরকার। তো সেই কোটার আঙ্গিকেই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে দু হাজার পঁচিশ সালে এক লক্ষ পঁয়ষট্টি হাজার শ্রমিকের কোটার অনুমোদন দিয়েছে ইতালীয় সরকার। তো যারা ইতালিতে যেতে চাচ্ছেন, যাদের অলরেডি ইতালিতে যে এই যে কর্ম যে কাজগুলোর কথা আমি বললাম, so electrician, plumber, domestic পারিবারিক সহায়তা বা ডোমেস্টিক লেবার, সামাজিক স্বাস্থ্যকর্মী, ডাক্তার, নার্স, এছাড়া আপনার মৌসুমি কাজের জন্য কৃষি ফার্মার অথবা আপনার বাস ড্রাইভার অথবা আপনার ফিশারম্যান, মাছ ধরার জেলে। তো এই কাজগুলো, পার্টিকুলার কাজগুলোর জন্য আপনারা এখন থেকেই আপনাদের কাগজপত্র গুছাতে থাকেন এবং ইতালিতে বিভিন্ন আবেদনের জন্য নিজেদেরকে প্রস্তুত করতে থাকুন। তো এই ছিল আজকের সুসংবাদটি। সংবাদটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আরও কোনো জিজ্ঞাসা বা কোয়েরিজ থাকলে আমাদের সঙ্গে আলোচনা করুন, আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের কমিউনিটির সঙ্গে, যেন আপনার মতো আরও অনেকে দেখে উপকৃত হতে পারেন। যারা ইটালিতে যেতে যাচ্ছেন তারা যেন ইনফরমেশনটি সবার আগে আপনার মাধ্যমে পেয়ে যায়। তো jobs and career channel subscribe করবেন, আপনাদের সাবস্ক্রিপশন অত্যন্ত জরুরি, এটা আমাদেরকে এরকম তথ্যমূলক ভিডিও আরও করতে উৎসাহিত করে। তো সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।